পাকিস্তান সৃষ্টির পর উনিশশো সালে আব্বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্তিত্বই থাকতো না বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামো তার মুঠো নেওয়ার চেষ্টা করছে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলার সকল রাস্তাও বন্ধ করার পায় তারা করছে ওই শয়তান ব্যাটা অথচ এদিকে দেশে যে খাদ্য সংকটের অবস্থা তৈরি হয়েছে সেটি নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই হ্যাঁ পশ্চিম পাকিস্তানের কাঠের পুতুল হয়ে থাকলে আর কি বা হবে আরে কাঠের পুতুল মানে আমাদেরকে তো মুসলিম লীগ থেকে বের করে দিল এই বদমাশটা এত উত্তেজিত হওয়ার কিছু নেই রাজনীতিতে এমন সংকট মোকাবেলা করতে হলে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে আরে জনগণের জন্যই তো রাজনৈতিক দল আর সে দল যদি প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয় তবে জনগণই তাদেরকে আস্থা করে ছুড়ে ফেলে দেবে দরকার পড়লে জনগণের সমর্থনই নতুন রাজনৈতিক দলের সৃষ্টি হবে এই দেখো অভ্যাসগুলো বলছে রাষ্ট্রভাষা নাকি উর্দু হবে কি বল হ্যাঁ

তো দ্রুত পারিস আরো কিছু লোক কাঠা আমরা এই অল্প কয়েকজন বেশিক্ষণ খুব দেখতে পারবো না এই তো রায় আমার সাথে

ছাত্রী আন্দোলনের চাপে আব্বাসাহও অনেক কী জেল থেকে মুক্তি দিতে বাধ্য হয় এখন বক্তব্য রাখবেন সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ আয়োজিত আজকের সমার সভাপতি আমাদের প্রিয় মুজিব ভাই যা সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গ্রহণ করেছে আমাদেরও তা গ্রহণ করা উচিত শুধু আমরা ওই সরকারি প্রস্তাবটা পরিবর্তন করতে অনুরোধ করতে পারি এর বেশি কিছু না যে কোনো জাতি তার মাতৃভাষাকে ভালোবাসে মাতৃভাষার অপমান কোন জাতি কোনো কালে সহ্য করে নাই

একদিকে পশ্চিমাদের শোষণ ওরা আমাদের ভাষা কেড়ে নিচ্ছে অন্যদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন শোষণ করছে কর্মচারীদের হুম আমরা প্রশাসনের সাথে কথা বলেছি কর্মচারীদের ন্যায্য দাবি দেওয়া জানিয়ে এসেছি এবারও না মানলে আন্দোলন আরো কঠোর হবে আমাদের আরো সোচ্চার হতে হবে ওরা আমাদের আব্বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আন্দোলনে সক্রিয়ভাবে করেন সরকার থেকে বলা হয়েছিল অংশগ্রহণ যদি ভবিষ্যতে শেখ মুজিব রাজনীতি করবে না এই মর্মে মুচলেকা লিখে দেয় তবেই তাকে মুক্তি দেয়া হবে কিন্তু আব্বা সে মুচলেকায় স্বাক্ষর দিতে সম্মত হননি তাই তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আজীৱন ৰাষ্ট্ৰিকেট কৰা হয় উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত আব্বাকে এক নাগারে তিন বছর বন্দি করে রাখা হয়েছিল আব্বা ভাষার জন্য কারাগারে বসে শুরু করেছিলেন আমারও ননসন